আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি পটল আলু দিয়ে খুবই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। I hope এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। আমি এখানে পটল আলু এবং চিংড়ির চচ্চড়ি বানানোর জন্য পটলগুলো বিচি ছাড়া এভাবে কুচি করে নিয়েছি আর আলু কুচি করে নিয়েছি। আমি এখানে তিনটা আলু কুচি নিয়েছি, তিনটা পেঁয়াজ কুচি নিয়েছি। তো প্রথমে আমি যে প্যানে রান্না করব সেই প্যানের মধ্যে পটল কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে পছন্দ মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তারপর লবণ দিলাম হাফ চা চামচের মতো, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিলাম। আর এখানে দুই থেকে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নেব। আর এটা ততক্ষণ মাখাতে হবে যতক্ষণ না এটা নরম হয়ে আসে। মাখানো হয়ে গেলে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিব হাফ কাপের মতো, দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে এখানে এক কাপের মতো পানি দিয়ে দিব। আর পানিটা দিয়ে আমি এখানে চার পাঁচটা সমান করে তারপর ঢাকনা লাগিয়ে হাই হিটে বিশ মিনিটের মতো রান্না করে নেব। আপনারা চাইলে এর মাঝামাঝি সময়ে এটাকে একটু নেড়েচেড়ে দিতে পারেন, বাট আমি এটা করি না। কারণ হচ্ছে যে এর মধ্যে যে আলুগুলো দিয়েছি সেগুলো খুবই পাতলা করে কাটা। এটাকে যখন আমি নাড়তে যাব তখন দেখা যাবে যে আলুগুলো ভেঙে গেছে আর তখন দেখতে সুন্দর লাগে না। বিশ মিনিট পরে আমার রান্নাটা একেবারে হয়ে গেছে। ঠিক আমি যেভাবে ঢেকে রেখেছিলাম ওইভাবেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।